পরিবেশ কায়েম হয়ে যাক, এটাই আমাদের একান্ত চাওয়া। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই চাই ঈমান নিয়ে বাঁচতে চাই, ঈমানের সাথে মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? একজন যুবক, একজন বৃদ্ধ, একজন পুরুষ বা নারী, মুসলিম যারা, যদি জিজ্ঞেস করেন তুমি কি চাও, ঈমান নিয়ে মরতে চাও নাকি ঈমান হারা হয়ে মরতে চাও, খুঁজে পাবেন না। একজনও বলবে না যে না, আমি ঈমান হারা হয়ে মরতে চাই। আমরা কাউকে খুঁজে পাবো না। আমরা আসলেই মন থেকেই চাই, জীবনের ভুল ভ্রান্তি আমাদের থাকতে পারে, ছোটোখাটো ত্রুটি বিচ্ছুতি আমাদের থাকতে পারে, কিন্তু ফাইনালি আমি চাই আমার মৌতটা যেন হয় ঈমানের সাথে। কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে ঈমান নিয়ে মরতে পারা, ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারা অনন্তকালের জীবনে সফলতার কামিয়াবির গ্যারান্টি লাভ করা, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে কেউ যদি মৃত্যুর সময় মৃত্যুবরণ করে ঈমানের সাথে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ আও কামা জাআ ফিল হাদিস, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কালিমায়ে তাওহীদ, এই আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়া যার মৃত্যু হবে আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়া দেবেন। সুবহানাল্লাহ। এখন ঈমান নিয়ে ঈমানের সাথে মৌত হইলে এই সৌভাগ্য, আর ঈমান হারা হয়ে যদি কারো মৃত্যু হয়, ঈমানহীন অবস্থায় যদি কারো মৃত্যু হয়, আল্লাহ পাক সেটাও বলছেন কোরআনে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়ালাউ ইফতাদা বিহি। ঈমান হারা হইয়া কাফেরের মৃত্যু, কুফুরির অবস্থায় যদি কারো মৃত্যু হয়, আর এই মৃত্যুর পরে পরকালীন জীবনে বাঁচার জন্য, মুক্তি পাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য এই গোটা পৃথিবী ভর্তি যদি স্বর্ণও দেওয়া হয় যে এটার বিনিময়ে হলেও আমি মুক্তি পেতে চাই, আল্লাহ বলেন এটা কোনোদিন গ্রহণযোগ্য হবে না। দুনিয়া ভর্তি সোনা দিয়াও তার মুক্তি পাওয়ার, নাজাত পাওয়ার কোনো পথ থাকবে না। অর্থাৎ ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করলে তাকে অনন্তকালের জাহান্নামের আগুনে তাকে পোড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর ঈমান নিয়ে যার মৃত্যু হবে, ঈমানের সাথে যার মৃত্যু হবে, আল্লাহ পাক তাকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, এলাহি বাহাক্কে বনি ফাতেমা কেবার কৌলে ইমা কুনম খাতেমা। আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ, তার বংশধর, তাদের উসিলায় আপনার কাছে আমার আবেদন, আমার জীবনের সমাপ্তি যেন হয় ইমানের সাথে, আমার খাতেমা যেন হয় ইমানের সাথে, আল্লাহ আপনি কবুল করুন, বলি আমিন। আমার ভাইরা, আমি সূরা মুলক একটু তেলাওয়াত করেছি শুরুর দিকে, সেখান থেকে কয়েকটা কথা, এরপরে কিছু আমাদের প্রয়োজনীয় কিছু কথা এর সাথে হবে এবং আমরা সেই কথাগুলি মেনে চলার জন্য আমরা চেষ্টা করব। আমরা সবাই, আমি সহ আমরা সবাই, আল্লাহ যেন কবুল করেন, তৌফিক দেন। আরেকবার বলি আমিন। সূরাতুল মুলক কোরআন শরীফের 29তম পারা যেখান থেকে শুরু হয়েছে, ওই সূরাটার নাম হলো সূরাতুল মুলক। বলেন কি সূরা? সূরাতুল মুলক। আমাদের মাদ্রাসার ছেলেরা যারা নাজেরা পড়ে, হেফজ পড়ে, তাদের কাছে এটা একেবারে মানে পানি ভাতের মতো সহজভাবে সে শোনায় দেবে আপনাকে। অনেক হাফেজ আছে এখানে, আমি বিশ্বাস করি আমাদের চারপাশে ছোট ছোট মাদ্রাসা আছে, নাজেরা বিভাগ আছে, হেফজখানা আছে, অনেক সন্তানরা হাফেজ হয়ে গেছে এবং হচ্ছে। এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের এই ছোট্ট একটা জমিন, পৃথিবীর বড় বড় দেশের তুলনায় ছোট্টই আমি বলবো, বিশাল বিশাল অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপের অনেক দেশ এত বড় যে এগুলোর তুলনায় আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেটাও আমাদের থেকে 27 থেকে 30 গুণ বড় আমাদের বাংলাদেশ থেকে। সেই তুলনায় আমাদের ছোট্ট দেশ, কিন্তু দেশটা ছোট হলে কী হবো, আল্লাহর কাছে এটার গ্রহণযোগ্যতা, মকবুলিয়ত, আল্লাহ এত পছন্দ করেন দেশের মানুষকে যে আল্লাহ পাক এমন কোনো গ্রাম নাই, মহল্লা নাই, পাড়া নাই, এলাকা নাই যে ডজন ডজন হাফেজ নাই। বলি আলহামদুলিল্লাহ। এই যে কোরআনের হাফেজ তৈরি হইতেছে, মনে করবেন না যেটা এমনি, এটা যে কত বড় আমাদের সৌভাগ্যের কারণ। একজন হাফেজ হওয়ার পরে যে হুজুর হাফেজ, আমাকে একজন অফিসার একদিন বললেন যে হুজুর এই যে এত এত হাফেজ, এটা দরকারটা কি, কেন হইলে লাভ কি, এত হাফেজ হয়ে করবে কি, এইরকম তার প্রশ্ন। আমি বললাম যে হাফেজ হইলে লাভ কি, করবে কি, এটা তো কোনো মুসলমানের মাথায় এই ভাবনা এটা আসাটাই তো এটা মানে এটা আসলে কাম্য নয়, এটা উচিত না। এরকম চিন্তা কোনো মুসলমানের মাথায় আসতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ হাফেজ যা আছে, যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আমাদের মনে করি 16, 17, 18 কোটি যাই হোক, প্রত্যেকটা মানুষ যদি কোরআনের হাফেজ হয়, তাতে কি এতে করে আল্লাহ কি আরো খুশি হবেন না বেজার হবেন? কোরআনের হাফেজ হইয়া আল্লাহর কোরআন শিখার পরে দুনিয়ার সব কাজ করা যাবে, চাকরি করা যাবে, নকরি করা যাবে, ফ্যাক্টরি করা যাবে, কৃষি করা যাবে, ক্ষেত করা যাবে, অফিসার হওয়া যাবে, ডিসি হওয়া যাবে, এসপি হওয়া যাবে, মন্ত্রী হওয়া যাবে, এমপি হওয়া যাবে, ডাক্তার হওয়া যাবে, ইঞ্জিনিয়ার হওয়া যাবে, দুনিয়া পরিচালনা করা যাবে, সামাজিক কাজ করা যাবে, রাষ্ট্রীয় কাজ করা যাবে। হাফেজ হইলে কোনো বাধা আছে নাকি? সবই তো করা যাবে। এমন তো না যে হাফিজ সাহেব উনি খালি মসজিদে বসে থাকবে, তার বাইরে আর কোনো কাজ করা নিষেধ, এরকম কোনো কথা আছে নাকি? এরকম কোনো কথা নাই। মানে আমি মুসলমান, আমার তো সবার আগে কোরআন শিখতেই হবে, এটা তো আমার কম্পালসারি বিষয়, এটা তো আমার জীবনের আসল লক্ষ্যই তো এটা, যে সবার আগে আমি আল্লাহর কোরআন পড়ব, শিখব, এবং কোরআনটাকে মুখস্থ করে ফেলতে পারলে নূর আলা নূর আরও বেশি ভালো। কিন্তু মুখস্থ না করতে পারলেও আল্লাহর কোরআন আমি শুদ্ধ করে সুন্দর করে পড়তে পারবো, এটা তো মুসলমানের সন্তান হিসাবে প্রত্যেকটা মুসলমানের জন্য এটা অপরিহার্য বিষয়। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের সন্তান বড় হয়ে এসে যাই হোক, যাই হোক, ব্যবসায়ী হোক, শিল্পপতি হোক, বড় চাকরিজীবী হোক, হোক না, কিন্তু আল্লাহর কোরআন মুসলমানের সন্তান তাকে সুন্দর করে, কারণ কোরআন এমন এক কিতাব, আলহামদুলিল্লাহ, এমন এক কিতাব, এমন এক মহাগ্রন্থ, এমন এক মহা নেয়ামত, যে নেয়ামত আল্লাহ পাক 1500 বছর আগে হেরা গুহায় প্রথম অবতরণ শুরু হয়েছিল, তারপরে মক্কার বিভিন্ন অংশে মদিনায় যাওয়ার পরে দীর্ঘ 23 বছরে কোরআন অবতীর্ণ হয়েছে। সেই কোরআন 1500 বছর আগে যেভাবে অবতীর্ণ হয়েছিল, যেভাবে নবীজির কাছে আসছিল, সেই কোরআনের কথাগুলি, শব্দগুলি, আয়াতগুলি, সূরাগুলি, প্রতিটি অক্ষর, প্রতিটি নোক্তা যেরকম ছিল ওই রকমই এখনো আছে না বদলাইছে? আপনাদের কি মনে হয় কিছু কিছু বদলাইছে নাকি? এবং যদি মনে করেন যে দুনিয়ার কিছু মানুষ একসাথে হইয়া মনে করে যে আমরা বদলায় ফেলবো, তো পারবে? দুনিয়ার সব মানুষ যদি মনে করে যে আমরা বদলায় ফেলবো, পারবে? যারা মনে করবে বদলাবে, আল্লাহ এদেরকে শেষ করে দিয়ে আরেকটা জাতি বানাবেন। কথা বলেন ঠিক কিনা? এদেরকে শেষ করে দেবে, এরা থাকবে না, কিন্তু কোরআন ঠিকই থাকবে, আল্লাহ পাকের কোরআন থাকবে যতদিন না কিয়ামত কায়েম হবে। আল্লাহ পাক কোরআনকে রাখবেন। যে জাতি নাফরমানি করবে তারা বঞ্চিত হবে, মাহরুম হবে, তারা হয়তো আযাবের মধ্যে, ধ্বংসের মধ্যে পড়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনকে রাখবেন তিনি যতদিন চান। এবং আরেক দিক থেকে কথা হচ্ছে যে এই কোরআনের তালিমটা যতদিন দুনিয়াতে আছে, অন্তত কিছু মানুষ হলেও যারা কোরআনের তালিম ধরে রাখবে, কোরআনের তালিম ঘরে, মক্তবে, হেফজখানায়, মাদ্রাসায় আল্লাহর কোরআনের শিক্ষাটা যতদিন চালু থাকবে ততদিন এই দুনিয়াটা থাকবে। যখন কোরআনের তালিম আর দুনিয়াতে থাকবে না, যখন আল্লাহকে জানার, চেনার, আল্লাহকে ডাকার, আল্লাহর প্রশংসা করার মতো, আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে ডাকার মতো মানুষ আর পৃথিবীতে একজনও থাকবে না, তখন আল্লাহ পাক এই দুনিয়াটাকেই রাখবেন না, গোটা দুনিয়াটাকে আল্লাহ ধ্বংস করে দেবেন।
পৃথিবী টিকে আছে কোরআনের কারণে। বলি আল্লাহু আকবার। কোরআন আছে বলে পৃথিবী আছে। যখন আল্লাহর কোরআন আর থাকবে না, তখন আল্লাহ দুনিয়াটাকে রাখবেন না। মনে করেন একটা প্লেন উড়াল দিচ্ছে, ফ্লাই করছে ঢাকা এয়ারপোর্ট থেকে আমেরিকা যাবে, আমেরিকার কোথাও গিয়ে এটা অবতরণ করবে, ল্যান্ড করবে। এখন যাইতে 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 আটলান্টিক মহাসাগর যখন পাড়ি দেয়, ওই পারে তো আমেরিকা, আটলান্টিক মহাসাগরের উপরে বিমানটা চলে প্রায় 7 থেকে 8 ঘন্টা সাগরের উপর চলতে থাকে, চলতে চলতে ওই পারে গিয়ে তারপরে হচ্ছে গিয়া কোথাও নামে। এখন সাগরের মাঝামাঝি যখন এত দীর্ঘ পথ সাগরের মাঝামাঝি যাওয়ার পরে যদি এমন হয় যে ইঞ্জিনের যে ফুয়েল, যেটা তেল, জ্বালানি কোথাও লিক হইয়া বা একটা কিছু হইয়া এটা পুড়ে গেছে, মানে তেল সব খালি হয়ে গেছে, ট্যাঙ্কিতে কোনো তেল নাই, ইঞ্জিনও আছে, ড্রাইভার আছে, যাত্রী আছে, বডি আছে, সব আছে, খালি তেলটা নাই, জ্বালানিটা নাই। তাহলে আপনাদের কি মনে হয় বিমানটা কি চলতেই থাকবে? জ্বালানি না থাকলে চলে? অন্য সব আছে, বডি আছে, ড্রাইভার আছে, মানে পাইলট আছে, সমস্ত কিছু আছে, কিন্তু খালি ফুয়েল নাই, জ্বালানি নাই। তার মানে হচ্ছে যে এই জিনিস না থাকলে ইঞ্জিন চলবে না, বিমান চলবে না, সব কিছুই বিকল হইয়া ওই সাগরের নিচে অতল তলে হারিয়ে যাবে। এটাই স্বাভাবিক। দেখা যায় পৃথিবী নামক যে এই বিমানটা, জাহাজটা, এই জগৎটা চলতেছে, এখানে মানুষ আছে, গাছপালা আছে, লতাপাতা আছে, পাহাড় পর্বত আছে, সাগর নদী আছে, পাখ পাখালি আছে, সব কিছু আছে। এটারও একটা জীবন আছে, ওই ফুয়েল, এটার একটা প্রাণ আছে, প্রাণ। এই প্রাণটা যতক্ষণ ততক্ষণ পৃথিবী সব চলছে, বাতাস চলছে, বৃষ্টি হচ্ছে, সূর্য আলো দিচ্ছে, চাঁদ স্নিগ্ধ আলো ছড়িয়ে দিচ্ছে গোটা পৃথিবী জুড়ে, মানুষ আছে, অন্যান্য প্রাণী আছে, সব আছে, যতক্ষণ পৃথিবীর প্রাণটা আছে। পৃথিবীর প্রাণ হলো আল্লাহর কোরআন। বলি আল্লাহু আকবার। কোরআন যতক্ষণ চালু আছে, কোরআনের তেলাওয়াত চালু আছে, কোরআনের শিক্ষা চালু আছে, কোরআনের তালিম চালু আছে, কোরআন মান্যওয়ালা মানুষ যতদিন দুনিয়াতে আছে, পৃথিবীর প্রাণ আছে, এটার ফুয়েল আছে। যখন এটার প্রাণ আর থাকবে না, আল্লাহর কোরআনের তালিম থাকবে না, তখন পৃথিবীর যে প্রাণ শক্তি, জীবনী শক্তি, এটা শেষ হয়ে গিয়া পৃথিবীটা মৃত্যুবরণ করবে। আর এটার নামই হলো কিয়ামত। আল্লাহ কিয়ামত ঘটায় দিবেন। বুঝছেন কথা আপনারা? ওটাই হচ্ছে কিয়ামত। তখন আর বলা লাগবে না, যখন কোরআনের তালিম আর থাকবে না, তখন দুনিয়াই থাকবে না। অতএব আমি খুব ভালো লাগছে আপনাদের যে আপনাদের এই এলাকায় আপনাদের ইমাম সাহেব হাফেজ মাওলানা শেখ আমজাদ হোসেন সাইদি, এরকম যারা যুবক আলেমরা, ওনারাও খেদমত করতেছেন, বয়স্কদেরকে বাচ্চাদেরকে তালিম দেওয়ার জন্য কাজ করতেছেন। হ্যাঁ, চলতে হবে, এটা লাগবে। যার যার ইসলাম তো আমি মুসলিম হিসেবে আমি বিশ্বাস করি কোরআন আমাকে শিখতেই হবে। অন্য ধর্মের মানুষ যিনি, ওনার মতো উনি তার ধর্ম পালন করবেন, কোনো অসুবিধা নাই, তারটা তিনি করবেন, তাকেও যেরকম আমাদের ডিস্টার্ব করার কোনো সুযোগ নাই, ওনাদের পক্ষ থেকেও মুসলমানরা তারা যেন স্বাচ্ছন্দ্যে তাদের কাজ করতে পারেন, কোনো অসুবিধার সৃষ্টি না হয়, এটা উভয় দিক থেকেই এই ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এটা ইসলামের শিক্ষা যে কেউ কারোর জন্য বাধার কারণ আমরা হব না, এটা ইসলামের শিক্ষা। এবং খুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষাই তালিম আমাদের দিয়ে গেছেন। একটা অমুসলিমকে, রসুলের যুগে ইহুদিরা ছিলেন, খ্রিস্টানরা ছিলেন, অন্যান্য জাতি ছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হিসাবে সবাইকে তিনি সম্মান করতেন, রেসপেক্ট করতেন, সবাই সবাইকে সম্মান করতেন। এমনকি যারা অন্য ধর্মের মানুষ তারাও বুঝতেন, তারাও অক্ষরে অক্ষরে বুঝতেন, নবীর উপর ঈমান আনেন নাই, কিন্তু এটা বুঝতেন ইনি সত্য নবী, ইনি হক নবী, ইনি সেই নবী যার ব্যাপারে পূর্ববর্তী আসমানি কিতাব সমূহে, তাওরাতে, ইনজিলে, জবুরে, সমস্ত আসমানি কিতাবে সুসংবাদ দেওয়া হয়েছে একজন শেষ নবী আসবেন, তিনি মক্কায় আসবেন, তার নাম হবে আহমদ, তার নাম হবে মুহাম্মদ, তার বাবার নাম আব্দুল্লাহ, তার মায়ের নাম আমেনা, তিনি কুরাইশ বংশে আসবেন। সব কিছুর বিবরণ আগের ধর্মগ্রন্থগুলোতে ছিল। কথা বলেন ঠিক কিনা? তারাও বুঝতো, যারা মানে নাই, ঈমান আনে নাই, তারাও জানতো তিনি সত্য নবী, তিনি হক নবী, এটার ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমার ভাইরা, আমাদের খুশনসিব, আমাদের কপাল, যেটা আমি বলতে চাইছিলাম যে আমাদের সন্তানরা, আমাদের বাচ্চারা আলহামদুলিল্লাহ কোরআনে তালিম গ্রহণ করে, আমাদের যুবকরা আন্তরিক, আমরা সচেতন, আমরা বিশ্বাস করি এটা। আমি ফ্যাক্টরিতে কাজ করি আর বাইরে কাজ করি, ক্ষেত কৃষি করি, ব্যবসা করি, দোকান করি, যাই করি, আমি মুসলিম হিসাবে আমাদের কর্তব্য হলো সকালবেলা ঘুম থেকে উঠেই আল্লাহর কোরআনের অন্তত কয়েক লাইন হইল, আপনি বেশি সময় নেই, তাড়াহুড়া, 10 মিনিট সময় দেন, 10 মিনিট হইলেও কোরআনের একটু সূরা আপনি পড়ে, তেলাওয়াত করে, কিছু অংশ পড়ে, তারপরে আপনি ঘর থেকে বের হন, ব্যবসায় যান, চাকরিতে যান, ফ্যাক্টরিতে যান, আপনার বিভিন্ন কাজে যান, দেখবেন গোটা দিনকে আল্লাহ, গোটা দিনের পুরা সময়টাকে আল্লাহ বরকত দিয়া, রহমত দিয়ে আল্লাহ ভরে দিবেন। সুবহানাল্লাহ। রহমত আর রহমত, বরকত আর বরকত। আমরা শেষ নবীর উম্মত হওয়ার কারণে, আখির নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে।